শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই সেপ্টেম্বর ষোলো ভাদ্র মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ শিলচরে আবার ধরা পড়লেন এক মুন্নাভাই এমবিবিএস। শিলচরে আজ আবার ধরা পড়লেন এক ভুয়ো ডাক্তার। আমি তো শূন্য, মুখ্যমন্ত্রী মহান ব্যক্তি, তাহলে তিনি আমার থেকে এত ভয় পাচ্ছেন কেন? আমাকে বাংলাদেশে পাঠাতে চাইলে পাঠান, জেলেও পাঠাতে চাইলে পাঠান, আমি তো তারই রাজ্যে আছি, বললেন মেহমুদ মাদানি। উচ্ছেদ অভিযানগুলি ঘৃণা বা পক্ষপাতিত্বের ভিত্তিতে চালানো উচিত নয়। ক্ষমতার স্বার্থে মিয়া এবং অচেনা শব্দের ব্যবহার, বললেন মেহমুদ মাদানি। হাইলাকান্দিতে উচ্ছেদ হলে অসমের জমি ভূমি দখল করবে মিজোরাম, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণায় সতর্কবার্তা বিধায়ক সুজামুদ্দিন লস্করের। মাদানি কে? মাদানি ভগবান নাকি? কংগ্রেস থাকলে মাদানির বাহাদুরি চলবে, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অরুণোদয় তিন প্রকল্পে উপযুক্তদের বঞ্চিত করায় রাইজর দল কৃষক মুক্তির প্রতিবাদে উত্তপ্ত হাইলাকান্দি। আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি হতে পারে না, আজ জানালো সুপ্রিম কোর্ট। সন্তান আল্লাহ এবং ভগবান দেয় না, তিনটার অধিক সন্তান হলেই সরকারি সুবিধা থেকে বঞ্চিত। হুজাইয়ের মাটিতে আজ স্পষ্ট বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উনিশটিতে নারাজ, কাছাড়ের ছিয়ানব্বইটি গ্রাম ডিমা হাসাওয়ের অন্তর্ভুক্তি চান নুনিসা। ছোট ভাইয়ের ঘুষিতে মৃত্যু বড় ভাইয়ের, উত্তেজনা উদয়পুরে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্ত্রী বিষ খাইয়েছে আমাকে, মৃত্যুকালে ভিডিওতে জানালেন স্বামী। দলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কের মেরামতি শীঘ্রই। এবং শেষ খবরটি, বাংলাদেশ প্রীতি দেখালে কখনো বরদাস্ত করবে না সরকার, কড়া মন্তব্য মুখ্যমন্ত্রীর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচরে আজ আবার ধরা পড়ল এক ভুয়ো ডাক্তার। শিলচরে আবার ধরা পড়লেন এক মুন্নাভাই এমবিবিএস। শিলচর শহরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের পর এবার ভুয়ো চিকিৎসক ধরা পড়ল শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে।
ওই ভুয়ো মুন্নাভাই এমবিবিএসের নাম মীর হোসেন আহমেদ বরভুইয়া, বাড়ি কাটিগড়ায় বলে জানা গেছে। সন্দেহের ভিত্তিতে গাইনোকোলজি বিভাগ থেকে পুলিশ আটক করেছে ভুয়ো চিকিৎসককে। আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রামাণ্য নথি হতে পারে না, জানালো সুপ্রিম কোর্ট। এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে বিহারের বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার সওয়াল করেছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ হিসাবে ধরা হোক। সুপ্রিম কোর্টের প্রশ্ন, আধারে এত জোর দেওয়া হচ্ছে কেন? আধার কার্ড নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না। বিহারের রাজনৈতিক দলগুলি নির্বাচন কমিশনকে এই নিয়ে নির্দেশ দেওয়ার জন্য যে দাবি তুলেছিল তা খারিজ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত হয়েছে, সেই মর্যাদা বৃদ্ধি করা সম্ভব নয়। ক্ষমতার স্বার্থে মিয়া এবং অচেনা শব্দের ব্যবহার, বললেন মেহমুদ মাদানি। আমি তো শূন্য, মুখ্যমন্ত্রী মহান ব্যক্তি, তাহলে তিনি আমার থেকে এত ভয় পাচ্ছেন কেন? আমাকে বাংলাদেশে পাঠাতে চাইলে পাঠান, জেলেও পাঠাতে চাইলে পাঠান, আমি তো তারই রাজ্যে আছি, বললেন মেহমুদ মাদানি। তিনি বলেন, উচ্ছেদ অভিযানগুলি ঘৃণা বা পক্ষপাতিত্বের ভিত্তিতে চালানো উচিত নয়। অসম সরকার পরিচালিত উচ্ছেদ অভিযানগুলি ঘৃণা বা পক্ষপাতিত্বের ভিত্তিতে চালানো উচিত নয়, বরং তা সর্বোচ্চ আদালতের নীতি নির্দেশনা অনুসারে কঠোরভাবে পরিচালিত হওয়া উচিত। আজ মঙ্গলবার গৌহাটিতে জমিয়ত উলামা হিন্দের সভাপতি মৌলানা মেহমুদ মাদানির সাংবাদিক সম্মেলনে উচ্ছেদকে কেন্দ্র করে এমন মন্তব্য প্রকাশ করেন। মাদানি বলেন, গোয়ালপাড়া এবং দাতিকুচি অঞ্চলের উচ্ছেদকৃত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করার পর মাদানি সংবাদ সম্মেলনে স্পষ্টভাবে জানান, আমরা উচ্ছেদের বিরোধী নই। সরকারের রাস্তা বা অন্যান্য উন্নয়নমূলক কাজের জন্য জমির প্রয়োজন হতে পারে, কিন্তু প্রতিটি উচ্ছেদ আইনের শাসন এবং সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে চলতে হবে। পুনর্বাসন প্রসঙ্গে মাদানি বলেন, এই ধরনের অভিযানের ফলে ক্ষতিগ্রস্ত প্রতিটি প্রকৃত নাগরিককে পুনর্বাসন দেওয়া সাংবিধানিক বাধ্যবাধকতা। তিনি যোগ করেন, মানুষকে আবাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করা অমানবিক। অসম সরকারকে প্রতিটি প্রকৃত ভারতীয় নাগরিকের পুনর্বাসন নিশ্চিত করতে হবে।
উচ্ছেদের বিরোধিতা করা নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সমালোচনার জবাব দেন মাদানি। তিনি বলেন, আমি কাল থেকে এখানে আছি। যদি মুখ্যমন্ত্রী মনে করেন আমি কোনো ভুল করেছি তাহলে তার উচিত ব্যবস্থা নেওয়া। হুমকি দেবেন না, কাজ করুন। এছাড়াও তিনি অভিযোগ তুলেন, কিছু উচ্ছেদ অভিযান অমানবিক ও বৈষম্যমূলকভাবে পরিচালিত হচ্ছে এবং আইনগত প্রক্রিয়ার বাইরে গিয়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী আজ বলেন, মাদানিকে মাদানি ভগবান নাকি? কংগ্রেস থাকলে মাদানির বাহাদুরি চলে, বেশি বাড়াবাড়ি করলে জেলে পাঠিয়ে দেব। উচ্ছেদ অঞ্চলে ভ্রমণ করে বুঝতে পেরেছেন অসমে মুখ্যমন্ত্রী কেমন। আজ মেহমুদ মাদানি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্য করেছেন। হাইলাকান্দিতে উচ্ছেদ হলে অসমের ভূমি দখল করবে মিজোরাম, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণায় সতর্কবার্তা বিধায়ক সুজামুদ্দিন লস্করের। বরাকে এসে মুখ্যমন্ত্রী হুঙ্কার দিয়েছিলেন, ব্রহ্মপুত্র উপত্যকার মতো এবার বরাকেও হবে বৃহৎ উচ্ছেদ অভিযান। তিনি বলেন, প্রস্তুতি চলছে, খুব শীঘ্রই বরাকে উচ্ছেদ অভিযান চলবে প্রশাসনের। এদিকে হাইলাকান্দিতে উচ্ছেদ হলে অসমের জমি দখল করবে মিজোরাম। মুখ্যমন্ত্রীর বরাক উপত্যকায় উচ্ছেদ অভিযানের সতর্কবার্তার পর এই মন্তব্য বিধায়ক সুজামুদ্দিন লস্করের। অরুণোদয় তিন প্রকল্পের তালিকা নিয়ে আজ হাইলাকান্দিতে উত্তপ্ত পরিস্থিতি। অরুণোদয় তিন প্রকল্পে উপযুক্তদের বঞ্চিত করায় রাইজর দল কৃষক মুক্তির প্রতিবাদে উত্তপ্ত হাইলাকান্দি। তোলপাড় করা বিস্ফোরক অভিযোগ হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে রাইজর দলের একটি প্রশ্ন, কে এই তালিকা প্রস্তুত করেছে? কেন বঞ্চিত করা হলো যোগ্য হিতাধিকারীদের? কেন তাদের নাম কাটা হলো? অতি শীঘ্রই তাদের নাম অরুণোদয় প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি। এদিকে আজ এই প্রতিবাদ আটকে দেয় পুলিশ। এতে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাইলাকান্দিতে। বিষক্রিয়ায় মৃত্যু ঘটল যুবকের, অভিযোগের তীর তার স্ত্রীর দিকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বিহারের ভাগলপুরে। সোমবার এক হোমগার্ড জওয়ানের ছেলে অনন্ত কুমার ওরফে ছোটুর মৃত্যু ঘটে। পরিবারের দাবি, অনন্তকে বিষ দিয়ে খুন করা হয়েছে এবং এর পেছনে রয়েছে স্ত্রীর পরিবারের সঙ্গে ছয় লাখ টাকার আর্থিক লেনদেন। মৃত্যুর আগে অনন্তের একটি ভিডিও সামনে এসেছে, যা এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। স্ত্রী বিষ খাইয়েছে আমাকে, মৃত্যুকালে ভিডিওতে জানালো স্বামী।
ছোট ভাইয়ের ঘুষিতে মৃত্যু বড় ভাইয়ের, উত্তেজনা উদয়পুরে। ছোট ভাইয়ের ঘুষিতে মৃত্যু হল বড় ভাইয়ের। ঘটনাটি ঘটেছে গোমতী জেলার উদয়পুরের এগ্রিকালচার চৌমুহনীতে। মৃতের নাম সুজিত দাস। অভিযুক্ত ছোট ভাই অভিজিৎ দাসকে গ্রেফতার করেছে আরেকপুর থানার পুলিশ। ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উদয়পুরের মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছে, সোমবার টেপানিয়াস্থিত গোমতী জেলা হাসপাতাল থেকে খবর পাঠানো হয় থানায় যে একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এই খবর পেয়ে পুলিশ হাসপাতালে যায়। সেখানে গিয়ে মৃত সুজিত দাসের পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, সুজিত এবং অভিজিতের মধ্যে রাবার বিক্রি নিয়ে বিবাদ হয়। এই বিবাদের মধ্যে এক সময় অভিজিৎ তার ছোট ভাই সুজিত দাসকে ঘুষি মারে। তাতে অজ্ঞান হয়ে পড়েন সুজিত। সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে সুজিত দাসকে মৃত বলে ঘোষণা করেন। এবার শেষ খবরটি। দলেশ্বরী হাইলাকান্দি জাতীয় সড়কের গর্ত মেরামতির কাজ শীঘ্রই শুরু হবে। আজ মঙ্গলবার হাইলাকান্দিতে জেলা উন্নয়ন কমিটির এক সভায় একথা জানানো হয়। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় পূর্ত জাতীয় সড়ক শাখার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আব্দুল হক খান জানান, আগামী দশ সেপ্টেম্বর নাগাদ মেরামতির কাজ শুরু হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।